Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো এপ্রিলের আট তারিখ, মঙ্গলবার। আরও একটি নতুন দিনের শুরুতে তোমাদেরকে স্বাগত জানাই। ওর তো নাইট ডিউটি চলছে, তাই আমি রান্না চাপিয়ে দিয়েছি। আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, এখন সবজি কাটবো। নিয়ে নিচ্ছি পটল, টমেটো, কাঁচা লঙ্কা, উচ্ছে আর সব কিছুই শুকনো। এখানে এমনই পাওয়া যায়, মানে দোকানে শুকনো থাকে, আর আমরা বাড়িতে যখন নিয়ে আসি দু তিন দিন রাখি তখন আরও শুকিয়ে যায়। আর ধনে পাতাগুলো শুকিয়ে একদম জালং হয়ে গেছে, শুধু ওই উনুনের মধ্যে দিলেই দাউ দাউ করে আগুন ধরে যাবে। তো যাই হোক, সবজি আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতের কি অবস্থা, দড়ি দিয়ে বেঁধেছি, তারপরেও দেখো কেমন পড়ছে টপ টপ করে ফ্যানটা নিচে। বুঝতেই পারছি না, সিটি তো উঠছেই না, বুঝতেই পারছি না ভাতটা হয়েছে না হয়নি। আমি না বন্ধ করে দিয়েছি, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছিলো, এই জন্য বন্ধ করে দিয়েছি। তারপর দেখো এখন গ্যাসটা মুছে নিচ্ছি। খুব খারাপ লাগে জানো তো, মানে কুকারে রান্না করি কারণ ভাত খেতে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কুকারটাই আমাদের সাথে এখন বদমাশি শুরু করেছে আর কি। এই জন্য ভাবছি আর কুকারে রান্না করবো না, হচ্ছেই না কিছুতেই। মানে যতক্ষণ না কুকারটার ডাক্তার না দেখাচ্ছি ততক্ষণ না সারবেই না কিছুতেই। এখন গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, তারপর ছোটো কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়াতে পটল রান্না করব আর ওই বড় কড়াতে উচ্ছে করব। আসলে উচ্ছেটা একটু ভালো করে ভাজতে হবে তো, এই জন্য বড় কড়াতে করব। আর দেখো কি অবস্থা, এমনই কড়ার হাল যে কড়া থেকে সবজি নিচে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে তো পটলটা চাপিয়ে দিয়েছি আর এই দিকে উচ্ছেটা চাপাচ্ছি। ওই যে বললাম বড় কড়াতে উচ্ছেটা ভাজতে একটু ভালো হয় আর কি, এই জন্য। আর এভাবে উচ্ছে না ভাজলে ও খেতে চায় না, আমারও ভালো লাগে, কিন্তু না অনেকটা সময় লেগে যায়। উচ্ছেটা যখন কাটছিলাম তখনই ভেতরটা দেখেছি পেকে পুরো লাল হয়ে গেছে। তো যাই হোক, উচ্ছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে পটলের ঝোল আমার হয়ে গেছে। আর এখন দেখবো ভাতটার কি অবস্থা। এই দেখো ভাত কি হয়েছে, দেখছি পুরো চাল চাল রয়েছে, কিন্তু যখন খাই তখন কি দেখলাম জানো তো, ওই ওপরটাই হালকা হালকা চাল চাল ছিল, কিন্তু ভেতরটা হয়ে গেছে। ওপরটা আমি খেয়ে নিয়েছি আর নিচে যেগুলো ভালো করে হয়েছিল সেগুলো ওকে দিয়েছি। তো তারপর আমি জল গড়িয়ে নিয়েছি আর এখন ভাত বেড়ে নিয়েছি। আর পটলের ঝোলটা দেখো আমি কি করেছি। সত্যি বলতে কি জানো তো, এই কদিন ধরে না আমি খুব অন্যমনস্ক হচ্ছি, কেন আমি সত্যিই বুঝতে পারছি না, শুধু এলো মেলো ওলট পালট কী সব ভাবছি। তো যাই হোক, আজ তো মঙ্গলবার, আজকে কি বলো তো, আজকে আমার ভিডিও করার দিন। তো আমি ভিডিও করেছি, এডিট করেছি, তারপর স্নান করে নিয়েছি। আর তার আগে বাসনপত্র সব কিছু ধুয়ে নিয়েছিলাম। স্নান সেরে এসে এখন বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। কানে আমি হেডফোনটা পরে নিয়েছি, গল্প শুনছি শার্লক হোমস। আর আমি তো কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না, যেহেতু গল্প শুনছি, এই জন্য বাসনপত্রগুলো না খুব ধীরে ধীরে রাখছি, নাহলে আওয়াজ হলেই তো ও ঘুম থেকে উঠে পড়বে। ওই যখন দরজাটা খুলে বাইরে গেছিলাম না, তখন যা দরজাটা খুলেছি এত জোরে আওয়াজ হয়েছে ওনা ছটফট করে উঠেছে। এই জন্য বাসনপত্রগুলো না আমি খুব ধীরে ধীরে রাখছিলাম যাতে আওয়াজ না হয় আর কি, ও তাহলে উঠে পড়বে। তো ওদিকে বাসনটা গুছিয়ে এখন আমি আটাটা মাখিয়ে নিচ্ছি।
আসলে ও যখন ঘুম থেকে উঠবে না খিদে পেয়ে যাবে, আর আমাকেও তো প্রচুর খিদে পেয়ে যায়, এই জন্য আটাটা মাখিয়ে রাখছি, যখন খিদে পাবে তাহলে সঙ্গে সঙ্গে আমি রুটি বানিয়ে খেতে পারবো। আর দেখছি আটার পরিমাণটা একদমই কম আর কি, মানে আটা বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে, কিন্তু কবে যাব তার ঠিক নেই। ও ঘুম থেকে উঠুক, ওকে জিজ্ঞাসা করব যে কবে যায়, তো তারপর আমরা যাব। আটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। পাঁচ মুঠো আটা নিয়েছি আর আমার এক মুঠো আটাতে দুটো করে রুটি হয়। তো যাই হোক, লবণটা মাখিয়ে নিয়ে তারপর আমি এখন অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আটা মাখাতে আমার একদম ভালো লাগে না, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি। আটা মাখাতে আমার সত্যি একদম ভালো লাগে না। যাই হোক, মনের মধ্যে অনিচ্ছা থাকা সত্ত্বেও আটাটা মাখিয়ে ফেলেছি আর এখন লেচি করে নিচ্ছি। আর বলেছিলাম না এক মুঠো আটাতে দুটো করে রুটি হয়, মানে দশটা রুটি হওয়ার কথা, কিন্তু হয়েছে ছটা রুটি। আসলে দেখো কত বড় বড় করেছি, আমি এত বড় বড় রুটি কখনো করিনি। আজকে এমনি একটু মন করছিল তাই অত বড় বড় লেচি করে ফেলেছি। তো যাই হোক, রুটিটা মাখানোর পর আমি ঢেকে রেখেছিলাম, তারপর এডিট করছিলাম। আর ও ঘুম থেকে উঠে পড়েছিল, তারপর বলল খিদে পাচ্ছে, তখন আমি রুটি বানিয়ে নিয়েছি। আর সকালে না ওই পটল আলুর তরকারি একটু ছিল, খেতে খেতেই ওকে বলেছিলাম জিনিসপত্র বাড়ন্ত হয়ে গেছে, তাই দুজনে বেরিয়ে পড়েছি।
এই নি তোমার। এবার এদিকে আরেকবার ঘুরো, পুরো ঠোঁটটা লাল টকটক করছে, যেন লিপস্টিক পরছে, লিপস্টিক পরছে। হলো?
লাগিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে চলো। আজকে কি দেখছো? আবার আবার অনেক বেড়ে গেছে নাকি? আজকে আবার কত হলো?
না, একুশ ইউনিটই হয়েছে।
কত? একুশ কি দেখছো? একত্রিশ।
তো আগের মাসে দশ ইউনিট আছে না?
হ্যাঁ। কি তাপ! হ্যাঁ
প্রচুর
কোন দিকে আগে যাবে? আগে এটিএম? হ্যাঁ চলো।
আগে এটিএমটায় হয়তো টাকা থাকতেই পারে, লোক দাঁড়িয়ে আছে যেহেতু।
প্রথমে আমরা অন্য এটিএমে যাচ্ছিলাম, তারপর দেখলাম আমাদের বিল্ডিংয়ের নিচে যে এটিএমটা রয়েছে ওখানে লোক দাঁড়িয়ে রয়েছে। তারপর ভাবলাম নিশ্চয়ই টাকা উঠছে। তারপর ওখান থেকে টাকা তুলে নিয়ে আমরা এসেছি ফোনের কভারের দোকানে। ওর ফোনের একটা কভারের দরকার, সেটাই কিনেছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তারপর আমরা গ্রোসারি জিনিসপত্র কিনে নিয়েছি। আজকে আর মলে যাইনি, নিচের মানে সামনের দোকান থেকে আমরা কিনে নিয়েছি। পুরো রাস্তাটা আমরা দুজনে দুই দিকে ধরে ধরে নিয়ে এসেছি। আর দেখো মুড়িগুলো বেরিয়ে রয়েছে, এই মুড়ি দেখেই আমাদেরকে মানুষ বুঝে যাবে যে আমরা হলাম বাঙালি। <laughs> ও আবার এখন কি বলছে জানো তো, চুল কাটতে যাবে। ওকে আমি বারণ করছি এই সন্ধ্যের সময় চুল কাটতে হবে না, কালকে কাটবে। ও আমাকে বলছে গরম লাগছে, এসে আমি স্নান করে নেব। তো আমার তো কথা শুনলো না, ও গেল।
আমি তোলার চেষ্টা করি, সবসময় চিৎকার করবে শুধু।
চিৎকার করবে মানে?
মানেটা কি? তুমিও তো একা পারোনি, তুমিও তো একা পারোনি।
এটা একা একা উঠবে? হ্যাঁ, তাহলে ওখান থেকে ঘর বাইরে থেকে কে ঢুকালো
আমি চুপ করে স্টপ করে দাঁড়াও।
Hi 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 stay stay stop.
চলো একটু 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 ঘাটটা নামাও। আচ্ছা ঘুরো ঘুরো দেখি তোমার ছেলের স্টাইল ভালো হয়েছে, বা না হলে এত গরমে তুমি থাকতে পারতে নি, বুঝতে পারছো?
হুম, কুল, thanks.
সুন্দর হয়েছে, গুড, ভালো লাগছে। একটা ছবি তুলে নিই তোমার, দাঁড়া, নিউ লুক, ঠিক আছে?
হুম,
এইখানটায় দাঁড়িয়ে সুন্দর, এবার ঠিক আছে।
আমার এখানে এগুলো বেশি ফাঁকা, নাহলে আমি ওই লোকটাকে বলছিলাম এগুলো এখানে শুধু সামনে থাকবে, দু সাইডটাকে এরকম করে কেটে এরকম করে দিত, আর এটাকেও এরকম করে দিত। কিন্তু এরকম করতে গেলে যাত্রা পর্যন্ত চুল তুলতে যেটা একটু ভালো লাগবে না দেখতে।
তুমি পরিষ্কার হয়ে আসছো, আমি ভূত হয়ে আছি।
পিছনটা পিছিয়ে তুলে না কেমন দেখাচ্ছে, পিছনটা নতুন করে স্টাইল তুলছিলাম। क्या है ये, क्या पी रहा है तुम?
নাম জানি নিমকা নাকি?
दिखाओ नाम, इधर कैमरा पे दिखाओ। हेक्टर क्लासिक नींबू पानी, कूल।
অর্ধেক খেয়ে নিয়েছে, একটু রাখছে আমাদের।
Who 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 कौन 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 खाया, कौन खाया तुम्हारा? बताओ उसका नाम, उसको पकड़ के लाते हैं हम। अच्छा लग रहा है ना?
হুম, অনেক ভালো লাগছে, প্রচুর গরম আজকে।
घटक से पी जाओ फट से। ওটাই তো না, ওই জন্যই তো আমি আনছিলাম। তুমি বলছিলে আইসক্রিম আনতে, আইসক্রিম মানে কি হতো বলো?
আইসক্রিম হলে দুজনে দুটো হতো, তোমার একটা আমার একটা।
ঠিক আছে না, ওকে।
এই দেখো, এই ফোনটারই কভার করিয়েছি। এটা না আমার ফোন, মানে নতুনটা কেনার আগে আমি এটাই ব্যবহার করতাম। আর এটার না ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য আমি চার্জে লাগিয়ে গল্প শুনতাম। কিন্তু তারপর ও আবার ব্যাটারি লাগিয়েছে, আর এই ফোনটা না খুব স্মুথলিভাবে চলে আর কি। আর এটা হলো রেডমি নোট ফাইভ প্রো, কিন্তু দোকানে গিয়ে আমরা এই ফোনের কভারটা পাইনি, যেটা পেয়েছি সেটা হলো সিক্সের কভারটা পেয়েছি। আর একটু এলোমেলো হয়ে গেছে, আর পেছনে না হেডফোনের জ্যাকটা ঢুকছিল না, তাই ও কেটে ফেলেছে বাড়িতে এসেই। আর এই ফোনে না আগে এই কভারটা ছিল, আমি এত মিস করছি এই কভারটাকে এখন, তো এটাকে তো ডাস্টবিনে ফেলে দিতে হবে কারণ নষ্ট হয়ে গেছে। আর জানো তো এই ফোনটা কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড ফোন, নিজে আমি টাকা দিয়ে কিনেছিলাম আর কি। আর জানো তো ওই ফোনটা এত ভালো চলে, আর ছবি ভিডিও এত সুন্দর হয়, শুধুমাত্র কি হয়েছে জানো তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো বলে, না হলে আমি একদমই নতুন ফোন কিনতাম না। তাহলে আজ এই পর্যন্তই, গুড অ্যান্ড।